আজকের ভিডিওতে জানতে পারবেন ভালো চাকরি পাওয়ার জন্য ইংরেজি শেখার গুরুত্ব। বর্তমান প্রতিযোগিতামূলক চাকরির বাজারে ইংরেজি দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বায়নের ফলে অনেক কোম্পানি আন্তর্জাতিকভাবে ব্যবসা পরিচালনা করছে, যার ফলে ইংরেজি জানা কর্মীদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ইংরেজি দক্ষতা থাকলে শুধুমাত্র দেশীয় নয়, আন্তর্জাতিক পর্যায়েও কাজের সুযোগ পাওয়া যায়। ইংরেজি দক্ষতা কিভাবে চাকরির সুযোগ বৃদ্ধি করে? ১. আন্তর্জাতিক কর্মসংস্থান। ইংরেজি হল আন্তর্জাতিক যোগাযোগের ভাষা। যদি আপনি ভালো ইংরেজি বলতে ও লিখতে পারেন, তাহলে বিদেশে চাকরির সুযোগ বেড়ে যায়। ২. মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজের সুযোগ। আজকের দিনে অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি কর্মী নিয়োগ করার সময় ইংরেজি দক্ষতা পরীক্ষা করে। ৩. উন্নত ইন্টারভিউ দক্ষতা। অধিকাংশ কোম্পানির ইন্টারভিউ ইংরেজিতে হয়ে থাকে। ইংরেজি দক্ষতা না থাকলে ভালো চাকরির সুযোগ হারানোর সম্ভাবনা থাকে। ৪. পেশাদার যোগাযোগ। অফিসে ইমেল, রিপোর্ট লেখা এবং মিটিংয়ের ক্ষেত্রে ইংরেজি অপরিহার্য। ৫. প্রমোশন ও ক্যারিয়ার গ্রোথ। অনেক ক্ষেত্রে ইংরেজিতে দক্ষ কর্মীরা দ্রুত প্রমোশন পান। বিভিন্ন সেক্টরে ইংরেজির প্রয়োজনীয়তা। ১. IT O software industry. Programming ভাষা, ডকুমেন্টেশন, ক্লায়েন্ট কমিউনিকেশন সবকিছুই ইংরেজিতে হয়। ২. বিপণন ও বিজনেস। মার্কেটিং, কাস্টমার সার্ভিস ও আন্তর্জাতিক বাণিজ্যে ইংরেজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩. স্বাস্থ্যসেবা ও চিকিৎসা। ডাক্তার, নার্স, ফার্মাসিস্টদের ইংরেজি জানা আবশ্যক, কারণ মেডিকেল টার্মিনোলজি ইংরেজিতে লেখা থাকে। ৪. শিক্ষা ও গবেষণা। উচ্চশিক্ষা ও গবেষণার জন্য ইংরেজি জানা বাধ্যতামূলক। ৫. পর্যটন ও hospitality. Hotel management, guide, airlines ইত্যাদি ক্ষেত্রে ইংরেজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউ ও যোগাযোগ দক্ষতা। আত্মবিশ্বাস। ইংরেজিতে দক্ষতা থাকলে ইন্টারভিউতে আত্মবিশ্বাস বাড়ে। প্রেজেন্টেশন স্কিল। কর্পোরেট জগতে ইংরেজিতে ভালো প্রেজেন্টেশন দেওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। ক্লায়েন্ট হ্যান্ডলিং। আন্তর্জাতিক ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগের জন্য ইংরেজি প্রয়োজন। অনলাইনে কাজের ক্ষেত্রে ইংরেজির গুরুত্ব। বর্তমানে ফ্রিল্যান্সিং ও রিমোট জবের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। আপওয়ার্ক, ফাইভার, ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মে কাজ পেতে হলে ইংরেজি অবশ্যই জানা দরকার। ক্লায়েন্টের সাথে যোগাযোগ, কাজ বুঝিয়ে বলা ও নেগোশিয়েশন। প্রফেশনাল প্রোফাইল তৈরি। ইংরেজি শেখার সহজ উপায়। ১. নিয়মিত প্র্যাকটিস করুন। প্রতিদিন নতুন শব্দ শেখা, ডায়েরি লেখা। ২. ইংরেজি ভিডিও ও সিনেমা দেখুন। সাবটাইটেল সহ ইংরেজি মুভি দেখুন। ইউটিউব টিউটোরিয়াল দেখুন। ৩. ইংরেজি বই ও ব্লগ পড়ুন। ইংরেজি বই, ব্লগ ও নিউজ পড়ার অভ্যাস গড়ে তুলুন। ৪. কোর্স ও অ্যাপ ব্যবহার করুন। Duolingo, Book Learning English, কোর্সারের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করুন। ৫. বন্ধুদের সঙ্গে ইংরেজিতে কথা বলুন। দৈনন্দিন জীবনে ইংরেজি ব্যবহার করার চেষ্টা করুন। ভালো চাকরি পেতে হলে ইংরেজি শেখার কোনো বিকল্প নেই।
এটি কেবলমাত্র একটি ভাষা নয়, বরং এটি একটি দক্ষতা যা চাকরির বাজারে আপনার প্রতিযোগিতামূলক অবস্থানকে শক্তিশালী করে। আপনি যদি নিজের ক্যারিয়ারে উন্নতি চান, তাহলে আজ থেকেই ইংরেজি শেখার যাত্রা শুরু করুন। আপনি যদি এই তথ্যটি উপকারী মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন।